গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষের শুভেচ্ছা। দেখো দই আর মিষ্টি দিয়ে শুরু করলাম। এই দেখো বাবার এখানে, এই যে মা তারা এখানে পূজা দিল, আর আমি ঘরে পূজা দিয়ে আইলাম। মা তারার এখানে পূজা টুজা দিয়ে আইলাম, দই মিষ্টি খাওয়াই আইলাম ঠাকুরকে। তো এটি উঠানো হইতেছে না, কারণ বাসন টাসন ধুয়ে এখানে রাখতে আইছি। তো এই দেখো কালকে যে মেলাত গেছিলাম, মেলার থেকে কিছু দৃশ্যগুলো আমি একটু তুলিয়া আনলাম। এই যে তারা দোকান টোকান কি কি দোকান লইয়া বইছে। আর এই দেখো জিলাপির দোকান, কিছু জিলাপি নিয়ে আইলাম। তো চলো, এই যে কসমেটিকের দোকান, এই পুতুলের দোকান নিয়ে নিয়ে বইছে, অনেক ভিড় হইছে, অনেক ভিড় হইতাছে। তো দেখো ঘরে আইলাম, এই যে বাচ্চারা কইছে ফুচকা খাইতো, তো ফুচকা এক সঙ্গে নিয়ে আইলাম ঘরে। আর এই দেখো জিলাপি নিয়ে আইলাম। তো বন্ধুরা আজকে মাস প্রথম দিন শুভ নববর্ষ শুভেচ্ছা রইল সবার জন্য, অনেক ভালোবাসা রইল। আজকে কি কি মেনু রান্না হইব ওই দেখো এখানে মাছ আর মাংস একটু ঝোল দিয়ে রান্না করছি বন্ধুরা, কারণ বাচ্চারা ভালোবাসে ঝোল। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল সবাইকে। শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে সবাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো আমার প্রণাম এবং ভালোবাসা রইল। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম, বাই বাই।